বিয়ের দিন সবাই মিলে তো অনেকেই বরযাত্রী এসেছিলাম, আর সবাই কিন্তু রাতেই ফিরে গিয়েছিল, শুধু আমি আর দিদিভাই রয়ে গিয়েছিলাম কনে পক্ষের বাড়িতে ভাইয়ের সঙ্গে। যেহেতু পরের দিন বাসি বিয়ে আছে আর বাসি বিয়ের অনেক নিয়মকানুন থাকবে, তার জন্য দুজন আমরা থেকে গিয়েছিলাম। সেই মতো সকালবেলা স্নান করে রেডি হয়ে নিয়ে আমরা দুজনে আর কনে পক্ষের বাড়ির লোক সবাই মিলে নাচতে নাচতে চলে গেছি জল ভরতে। আর জল ভরে এসে এদিকে ভাইকে আর ভাইয়ের বউকে স্নান করিয়ে দিলাম। আর তারপর ওরা দেখো বাসি বিয়ের সাজে রেডিও হয়ে নিয়েছে। আর এর মধ্যে কিন্তু সমস্ত কিছু রেডি করতে করতে আমাদের বাড়ি থেকেও অনেকে চলে এসেছিলো, আর সাথে ভাইয়ের বন্ধু বান্ধবরাও এসেছিলো। আর ওরা আসাতে যা মজা হয়েছে। আর এই বিয়ের প্রত্যেকটা জিনিস হতে হতে আমার বিয়ের কথাগুলো খুব মনে পড়ছিল। আর এটা ছিল সব থেকে সুন্দর মুহূর্ত, সিঁদুর দান, যেটার পরে একদমই মেয়েদের মুখটাই বদলে যায়। আর ওকে সিঁদুর পরানোর সময় জানি না কেন আমার চোখের কোণে একটুখানি জলও চলে এসেছিল। যাই হোক, তারপরে কিন্তু শুরু হলো ওই সাত পাক ঘোরা। আর এই সময় সবাই মিলে এত নাচানাচি করেছি। সবচেয়ে বড় কথা, এই অল্প সময়ের মধ্যে কনে পক্ষের সবার সঙ্গে এতটা আমাদের সুসম্পর্ক তৈরি হয়ে যায়, যার জন্য সবাই মিলে ভীষণ মজা করেছি। সবথেকে বেশি তো দিদিভাই আর আমি এত নাচা নেচেছি বলার মতো না, জানি না শ্বশুরবাড়িতে এরপরে আর হবে কি না। আর তারপরে ভাইয়ের এই বন্ধুরা, ওরা না থাকলে তো এত কিছু হতোই না, মানে এত আনন্দ হয়তো হতো না। ওই যে বলে না, বেশি লোক না থাকলে কিন্তু মজা হয় না। আর তারপরে দেখো এই যে পুকুর পার করানোর সময়টা, যেই সময় মনে হচ্ছিল ভাই মনে হয় ফেলেই দিবে। আর তারপরে এত আনন্দর মাঝে সবশেষে এই বিদায়বেলাটা সত্যি সবাইকে কাঁদিয়ে দেয়। যে যতই ভেবে রাখুক যে আমি কাঁদবো না, কিন্তু চোখের কোণে জল আসবেই। আমি তো ভীষণ কেঁদে দিয়েছিলাম সবার কান্না দেখে। আর সত্যি বলতে সবাই এমনভাবে কাঁদে, সবার চোখে জল দেখলে না এমনিই চোখে জল চলে আসে। তারপর 1 ঘন্টা জার্নি করে চলে এসেছি বাড়ির সামনে। আর বাড়ির সামনে তো সবাই আগে থেকেই ছিল আর কি ওদেরকে আনার জন্য। আর এদিকে দেখো বোমবাজি ফাটিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। আর এত বোম ফাটানো হয়েছে, সত্যি বলতে কালী পুজো এবার আমরা একদমই বোমবাজি ফাটাইনি, সেটার একদম বিপরীত হয়েছে। এদিকে দেখো সবাই মিলে নাচতে নাচতে ভীষণ নাচানাচি হয়েছে, মানে সব শেষ নাচানাচিটা এখান দিয়েই শেষ হয়েছে। এক তো হচ্ছে বাজনা, তার মধ্যে ডিজে, সব মিলিয়ে ভীষণ নাচানাচি। শেষে তো বাড়ির সামনে এসে ভাইকে, ভাইয়ের বউকেও সবাই একসাথে মিলে মিশে নাচ করেছি। খুব মানে খুব নাচানাচি হয়েছে বলার বাহিরে। আর এইদিকে তোমাদের দাদাভাইকে দেখো, আমার বোন ওকে নাচাবেই, যাকে আমি কোনো দিনও কিছুতেই নাচতে দেখিনি, কিন্তু দেখো আমার বোনও নাচর বান্দা, জামাইবাবুকে তো নাচাবেই, কিন্তু শেষ পর্যন্ত তো বরমশাই নাচেনি। আমি তো ভেবেছিলাম যত চেষ্টা করছে বোন একটু হলেও নাচবে, কিন্তু যাই হোক ও না নাচলে কী হবে, আমরা সবাই মিলে কিন্তু ভীষণ নাচানাচি করে মজা করে দেওরা দেওরের বউকে ঘরে তুলেছি। আর তারপর ঘরে তোলার পরে মামুনি বরণ করলো। আর যা যা নিয়মকানুন থাকে শাশুড়ি হিসেবে, এই সময় তো শাশুড়ির অনেক কিছু নিয়মকানুন থাকে, সেই সমস্ত জিনিসগুলোই করছে মামুনি। আর তারপরে তো সবশেষে আইসতি দিয়ে বৌমার মুখ দেখে ঘরে তোলা হলো।